আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজেই মাটির চুলায় চায়ের রেসিপি। চা তো সবাই পছন্দ করে, তাহলে চলুন আজকে আপনাদের খুব সহজে চায়ের রেসিপিটা দেখাই। এক কাপ চায়ের চুমুকেই নিমেষেই আমাদের মন ভালো হয়ে যায়। চায়ের স্বাদটা সেরা আনার জন্য এবং চায়ের কালারটা পারফেক্ট আনার জন্য আজকে আমি যেভাবেই চাটা তৈরি করব, আপনারা ঠিক সেভাবেই চাটা তৈরি করবেন। আশা করছি আপনাদের কাছে খুব সহজ এবং ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করা যাক। চা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিব 5টি গোলমরিচ, 4টি লবঙ্গ এবং 4টি এলাচ। এগুলো সবার বাড়িতেই থাকে। এবার আমি এগুলো ভালো করে পিষে নিব। এই তো আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এরই ফাঁকে দুধ গরম করে নিব। অনেকে আছে চায়ের মধ্যে কাঁচা দুধই ঢেলে দেয়, কিন্তু এতে স্বাদ ভালো হয় না। আগে থেকে যদি দুধটা গরম করে নেওয়া হয় এতে স্বাদটা ভালো হয়। এই তো আমার দুধ গরম করা হয়ে গেছে। এইবার আমি এটা উঠিয়ে এক সাইডে রেখে দিব কিছুক্ষণের জন্য। এবার আমি অন্য একটি পাতিলে দিয়ে দিব 2 কাপ পরিমাণে পানি। পানিটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিব এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। এরপর দিয়ে দিব 2 চামচ চা। চা দেওয়ার পরেই আমি একই চামচে 2 চামচ চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিবেন। অনেকেই আছে চিনিটা পরে দেয়, কিন্তু এতে স্বাদটা তেমন ভালো হয় না। তাই আমি যেভাবে করছি আপনারা ঠিক সেভাবেই করার চেষ্টা করবেন। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে যখন দেখবেন পানিটা হালকা বলক উঠে পড়েছে, তখনই দিয়ে দিবেন গরম করে রাখা দুধ থেকে 1 কাপ পরিমাণ দুধ। দুধটা দিয়ে হাই হিটে আমি 2 থেকে 3 মিনিট জাল করে নিব। এতে দুধ আর চা একসাথে মিশে যাবে।
এতে চা বানানোটা একদম পারফেক্টভাবে হবে। আপনারা যারা চা লাভার আছেন তারা এভাবে খুব সহজেই বাড়িতে খুব কম সময়ে চাটা তৈরি করে দেখতে পারেন। চাটা কিছুক্ষণ জাল করার পর আমি এটা উঠিয়ে নিব।
যারা পারফেক্টভাবে চা তৈরি করতে চান তারা আমার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজেই চা তৈরি করা যায়।
চাটা আমার একদম রেডি হয়ে গেছে।
কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চাটা কেমন হয়েছে। যারা চা লাভার আছেন তারা অবশ্যই আমার এই চায়ের রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।